আনিয়াতিন,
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 আনিয়াতিন।
আনিয়াতিন।
হামজা খারা জের ই,
হামরা খারা জের ই,
লাম খারা জবর লা,
লাম খারা জবর লা,
ইলা,
ইলা,
ফাজের ফি,
ফাজের ফি,
ইলাফি,
ইলাফি,
ইলাফি।
ইলাফি।
হামজা ইয়া জবর আই,
হামজা ইয়া জবর আই,
নুন জবর না,
নুন জবর না, আইনা, আইনা, আইনা।
আইনা, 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 বাজের বি,
বাজের বি,
হা খাড়া জের হি,
হা খারা জের হি, বিহি, বিহি।
বিহি, বিহি। এই জিমের উপর একটা চিহ্ন দেখছেন?
জি।
এই চিহ্নটার কথা খেয়াল আছে আপনাদের? চিহ্নটাকে আগে কখনো দেখাছিলাম?
না, আগে দেখাইছিলেন, ওটা মনে আছে। ওটা ওই যে ওই আপনার
এটার নাম হলো মোটা চিহ্ন, ঠিক আছে?
তিন আলিফ টানা এটার মধ্যে চার আলিফ।
তিন আলিফ না, এটা চার আলিফ। এটা হলো মোটা চিহ্ন।
আচ্ছা,
এই মোটা চিহ্ন হলে চার আলিফ টান হবে, ঠিক আছে? জিম আলিফ জবর জা,
জিম আলিফ জবর জা,
জিম আলিফ জবর জা,
ইয়াটা লিখতে আসবে, পড়তে আসবে না। ইয়ার উপর একটা হামজা দেখছেন?
জি।
হামজাটা উচ্চারণ হবে। হামজা জবর আ,
হামজা জবর আ,
জা আ,
জা আ,
জা আ,
জা আ।
জিম ওয়াও পেশ জু,
জিম ওয়াও পেশ জু।
তাহলে বলেন, এখানে আমি টান দিছি কেন?
এই যে ওর উপরে জজম রয়েছে বিধায় এটা লাগে ওটা
ওয়ার উপরে জজম না, আমিও দেখতে আছি এখানে কেন কেন এটা কি?
ওটা ওই ধুর।
হ্যাঁ, পেশের বাম পাশে জজমালা ওয়া কিসের হরফ?
মদের হরফ।
হ্যাঁ, এটা বলতে হবে, উল্লেখ করে বলতে হবে, তাহলে আমি বুঝবো যে আপনারা বুঝতেছেন, চিনতেছেন। আর না তো আমি বুঝবো না আপনারা চিনতেছেন, বুঝতেছেন। জিম ওয়াও পেশ জু,
জিম ওয়াও পেশ জু,
এটা কেন টান দিছি? এটা মদের হরফ হওয়ার কারণে।
মদের হরফ।
মদের হরফ হওয়ার কারণে।
আইন দুই জের ইন,
আইন দুই জের ইন,
জু ইন,
জু ইন,
জু ইন।
জু ইন।
খ ওয়াও জবর খাও,
খ ওয়াও জবর খাও।
বেলাল ভাই, এটা কিসের হরফ বলেন?